জি বলো তো, তুমি কি বলছিলে আবার বলো। এই শ্বশুরি লাগে
ও আঙ্কেল, আপনি সামান্য কথাটা বুঝেন নাই?
না, বুঝি নাই। তুমি বুঝতে পারছো কি বলছো বলো তো?
জি আঙ্কেল। আঙ্কেল, আপনার গেঞ্জিটা ওর অনেক পছন্দ হয়েছে, এখন এই গেঞ্জিটা খুলে দেন।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, তোমরা আসলে আমার সাথে দুষ্টামি করছো। বাবাজি দেখো, আমি হচ্ছি তোমাদের বাবার বয়সে, হ্যাঁ? এইসব দুষ্টামি তো সবার সাথে করতে হয় না। হ্যাঁ যাও যাও, আমাকে যেতে দাও।
আঙ্কেল যাবেন না, আমরা কোনো দুষ্টামি করছি না। এই যে দেখেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস। ও আমার ছোটবেলার বন্ধু, ও যা চাইছে আমি তাই দিছি। গেঞ্জিটা খুলে দেন।
দিবই তো, কেন দিব না? একটা প্রতিবন্ধী ছেলে, হ্যাঁ বেচারা আমার জামাটা পছন্দ করেছে, নিশ্চয়ই দিব। আচ্ছা তোমরা কাজ করো।